দেশে এক ছাগল কাণ্ডে এনবিআরের কর্মকর্তা এখন পলাতক। সাদেক এগ্রোর ইমরান সাহেবও পলাতক, প্রকাশ্যে আসে না। আমাদের দেশের প্রশাসন এগুলো চোখে দেখে না। আঙ্গুল দিয়া না দেখাই দিলে কেউ চোখে দেখে না। যখন আঙ্গুল দিয়া দেখাই দিব তখন দেখে, তার আগে তাদের নাকে ডোকা দিয়া অনেক অপকর্ম হইতেছে, তারা ওই সময় দেখে না। এ হলো আমাদের সোনার বাংলাদেশ। এরকম সোনার বাংলাদেশ আমরা চাই নাই। আমরা সুস্থ সবলভাবে বাঁচার জন্য, সুস্থ সবলভাবে থাকার জন্য সোনার বাংলাদেশে জন্মগ্রহণ করছি। এখন আমরা প্রবাসে দিয়ে বদিল্লা, আর আমাদের দেশের সরকারি কর্মকর্তারা টাকার পাহাড় বানায়, বিদেশে অর্থ পাচার করে, তাদেরকে ধরার মতো কেউ নাই। আর কি বলবো, এ হলো আমাদের প্রবাসীদের জীবন। আল্লাহ হাফেজ।